তৃতীয় পর্ব চলতেছে, দেখি দাগ ওঠে কিনা।
হুম।
এবার কোনটাতে সুন্দর কোনটাতে অনারাম মন বোঝা যায়। এখন তো কইলেন সুন্দর হয়েছে, এখন তো কইলেন এটা দিয়ে সুন্দর হয়েছে পানি দি, অন কোনটা সুন্দর হয়েছে এবার চাইলেন না, এটা দিয়ে কালো হয়ে গেছে।
হুম। না, এটা সাফা আছে, আরো সাফা আছে।
হ্যাঁ, তো আরো সাফ হইলে একটু আগে কইলেন সুন্দর হয়েছে।
একটু আগে লাভ না, তারপরে কিছু হয়েছে তো আমার আরো সাফ,
হ্যাঁ, অন অন কি হেটার তো এটা হয়েছে না হেটার তো এটা কোনটা বালা?
আমার সাফ এটা এটা ভালো হয়।
হ্যাঁ, এখন সবের নিচে দাগ যায় নেই, এখন কেন উঠাইতে হয় চাইলেন, বালা করে চাইলেন।
হ্যাঁ।
এখন দ্বিতীয় টান দিয়ে, এই দ্বিতীয় টান দিয়ে চাইলেন। আপনি একটু আগে কইছেন এটা তো সুন্দর হয়েছে, অন কন এইটা না সুন্দর, কি হোক ঠিক করে কথা কইেন, মানুষ ভিডিও চাইব। তারা কইতে চাই যে আর এটা দিয়ে সে হইতো না। কথা কি কিছু আপনি বুঝছেন নি? এটা ওই হলুদ মরিচ দিয়ে সে হইব, কি হলুদ মরিচ দিয়ে সে হইবেন না এটা দিয়ে সে হইবেন, কোনটা একটু আগে কয়েন হরে। স্কিন দি মানে হলুদ লাল যেগিন লাগায় এই কিন্তু বলে সুন্দর হয়, মানুষে কয়। আর যেইগা দোকান নিব দোকান চালাইব ইজা কয়, কয় বলে আয় যে ইয়া কই ভিটা।
হুম।
এবার সানজা সুন্দর হয়েছে কোনটা?
হুম, এটা দিয়েছে, ঠিক আছে,
এইটা কি দাগ উঠছে নাকি দাগ আছে?
অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ উঠছে, এ অন কইছেন উঠছে, এই ওনার কথায় উঠছে, এ অন উঠছে।
হুম।
চাইলন এবার দাগ কিভাবে উঠাই। এই ভিডিওটা এই আবারও এটা দিয়ে ঢালে, এদিনের সময় দেখাচ্ছি ভিডিও, এবার দেখেন এই ভিডিও, এই এই পড়ছে নি?
হুম। হুম।
হ্যাঁ চাইলেন এবার দাগ উঠে না না উঠে। ইস একটু আগে কইছেন পানি দিয়ে, পানি দিয়ে নি শেভ করছি প্রথম, কইছেন সুন্দর নাকি?
হুম। হুম।
এবার সুন্দর কোনটা হয় চাইলেন। পুরো এত সাত মিনিট খা কনগার টিমে মানে হয়তো না, আমি ভিডিও ডিলিট করিয়ে দিব, ব্যাগের জয়েন্টে জয়েন্টে গেলে বস শেষ।
হুম। হুম।
কারণ আর ইউটিউবে ঢুকলে চলে, ইয়ার পরে মানুষও দেখবো, ঠিক আছে। এবার সানজান কোনটা সুন্দর হয়, কোনটা সুন্দর হয় চাইলন, আমি আবার বালা করে আপনার স্কিনে ডলে দিয়ে। এই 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 সাইলন I on medicine দিয়ে শেভ করছি, আগে কি দিই স্কিন দিয়ে শেভ করছি হলুদ মরিচ নাকি, আর এক ফোমও দিছি, আর এখন মেডিসিন দিয়ে ফোমও দিছি, শেভও করছি,
হুম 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 হুম
এখন সময় রাত
ঠিক আছে।
হুম ঠিক আছে।
বারোটা পঁয়তাল্লিশ মিনিট।
তো টাইমটা যখন বলে দিয়েছে আমিও বলে দিই, চোদ্দো ছয় দুই হাজার পঁচিশ শুভরাত্রি হিসেবে শনিবার।
হুম হুম
এবার কোনটাতে সুন্দর হয়েছে সানসাইন?
না হয়েছে, এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার দাগ উঠাই দিই, দেখেন দাগ আপনি হেঁটে উঠাইছেন, এখন উঠাই দিছে আইলন, এই দাগ অন আবার উঠাই দিই, নিয়ন দিনই উঠাইছি।
হুম হুম
এই যে পানিরটা নাকি, আর এখানে পানিরটা কি বেশি আছে নাকি কোনটা আছে?
হুম
এই সাইলন এই দাগ কোন আন দিয়ে উঠাই, এই এই সান, এই আপনারা দেখেন এই এন ভালো এই এন খারাপ নাকি।
হুম হুম
এবার দেখেন দাগ উঠে কিনা, কোনটা কালো কোনটা বসে আপনারা বোঝা যাইব। এই এখন এই যে অন ডলে হেসু মতো ডলছি ইয়ান দিয়ে এক সমান নাকি, পানি দিয়ে ভিজেছি না কইব শুকে গেছে আপনি উঠাইছে, পানি দিয়ে ভিজেছি নি।
হুম হুম
আর এখন কি দিই, এখন সুন্দর কোনটা হয়েছে এবার দেখেন, এবার সুন্দর কোনটা হয়েছে, দাগ কোনটা উঠছে,
হুম ঠিক আছে, এটা মেডিসিন দিতে দিতেছেন, এটা মেডিসিন হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
দাগ কোনটা উঠছে, কোনটা, এটা এটা দিনি আর এটা পানি দি। এ দাগ এবার আপনারা কোনটা দিয়ে উঠেছেন আপনারা বাছাই করেন, দেখেন দাগ কোনটা দিয়ে উঠেছেন।
হ্যাঁ
এই দেখেন হিসকিনার, এর এই দেখেন হিসকিনার, কোনটা দিয়ে উঠছে এবার চাইলাম বস, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে দাগ কোনটা উঠছে এটা, হ্যাঁ হ্যাঁ বস, তাহলে ঠিক আছে নি।
হ্যাঁ এইটা
এবার মুখ সুন্দর হয়েছে নি না?
হুম হুম হয়েছে হয়েছে।
হ্যাঁ, তো হয়েছে পানিটা দিয়ে কইছেন হয়েছে, অন আবার এটা দিয়ে কইছেন হয়েছে,
পানিটা দিয়ে তো আইলে কেন তো সুন্দর হয়, পানি দিয়ে একটু হয়েছে না, অনেক দিয়ে আরো বেশি হয়েছে।
আরো বেশি হয়েছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
আপনি খুশি হয়েছেন নি?
হুম হ্যাঁ
মুখটা কিরম লাগে, আরাম লাগেনি? আচ্ছা যাক, এটার লাগে রাইতে আনছি আপনার শেভ করতে, আপনার সারাদিন দোকানদারি করেন। তবু রাখি দিই, নমস্কার হইলো, শুভরাত্রি নিয়ে আমি বিদায় নিচ্ছি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি হিসাবে বিদায় নিচ্ছি। সাত মিনিট হয়ে গেছে, তবু যাক লোকটা আবার ভালো করে দেখেন আপনার চোখের নিচে দাগ গেছে কিনা, গেছে নি?
হুম গেছে।
হ্যাঁ আচ্ছা রাখি, নমস্কার, কেমন?
হুম হুম গেছে। হুম ওকে ওকে ওকে।
ওকে, ভালো লাগে তো, ঠিক আছে।